Ecosprin A V seventy five by twenty ক্যাপসুলের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Ecosprin A V seventy five by twenty এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেমের কম্পোজিশন রয়েছে aspirin gastro resistant and atorvastatin capsule. এটা তৈরি করেছে আপনার ইউএসভি প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা দশটা ক্যাপসুলের পাতা এবং দশটা ক্যাপসুলের প্রাইস রয়েছে আপনার তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা। তো Ecosprin A V seventy five by twenty capsule কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Ecosprin A V seventy five by twenty দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, aspirin and atorvastatin. Aspirin aspirin রয়েছে আপনার এখানে সেভেন্টি ফাইভ এমজি এবং অ্যাট্রোভাস্টেটিন রয়েছে টোয়েন্টি এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Ecosprin A V seventy five by twenty capsule treatment of prevention of heart attack and stroke. যখন কোনো পেশেন্ট হার্টের রুগী হয়, মানে হচ্ছে কোনো পেশেন্ট হার্টের হার্ট অ্যাটাক এবং স্ট্রোক থেকে বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Ecosprin A V seventy five by twenty. যখন কোনো পেশেন্টের আপনার কোলেস্ট্রল লেভেল অনেক বেশি বেড়ে যায় এবং কোলেস্ট্রল লেভেল অনেক বেশি বেড়ে গেলে পেশেন্টের হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে যে কোনো মুহূর্তে, তো সেই সব মারাত্মক রোগের রোগ থেকে বাঁচানোর জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। অনেক সময় হার্টের, অনেকে বলে না যে হার্টের অপারেশন করেছে পেশেন্ট, তো হার্টের অপারেশন করার পরেও ডক্টররা Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার পরামর্শ দিয়ে থাকে continue. Ecosprin A V seventy five by twenty capsule এর দুটি কম্পোজিশন, তো দুটি কম্পোজিশন কাজ কীভাবে করে থাকে সেটা জানবো। Ecosprin seventy five by twenty এমজির টোয়েন্টির দুটো কম্পোজিশন হচ্ছে Aspirin অ্যান্ড অ্যাট্রোভাস্টেটিন। Aspirin কীভাবে কাজ করে থাকে? Aspirin আমাদের ব্লাডটাকে যেটা ব্লাডটা যেটা শক্ত হয়ে যায় সেই ব্লাডটাকে তরল করে কাজ করে থাকে, মানে ব্লাডটাকে পাতলা করে কাজ করে থাকে। এবং অ্যাট্রোভাস্টেটিনের কাজ কি কি অ্যাট্রোভাস্টেটিন আমাদের রক্তে যে কোলেস্ট্রল মাত্রাটা অনেক বেশি বেড়ে যায় সেটাকে কন্ট্রোলে নিয়ে আসতে সাহায্য করে থাকে। মানে হচ্ছে অ্যাট্রোভাস্টেটিন টোয়েন্টি এমজি ক্যাপসুল খাওয়ার পরে আমাদের শরীরে যে ব্যাড কোলেস্ট্রল আছে সেটাকে কমিয়ে কমাতে সাহায্য করে থাকে এবং গুড কোলেস্ট্রলটার মাত্রাটাকে বাড়াতে সাহায্য করে থাকে। একসাথে Ecosprin A V seventy five by twenty capsule পেশেন্টকে হার্ট অ্যাটাক এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এইসব গুরুতর রোগ থেকে বাঁচানোর কাজ করে থাকে Ecosprin A V seventy five by twenty capsule. Ecosprin A V A V seventy five by twenty capsule খাওয়ার পরে আপনার কিছু কিছু সাইড এফেক্ট দেখা যেতে পারে পেশেন্টের, যেমন হচ্ছে নসিয়া দেখা দিতে পারে, ভমিটিং দেখা দিতে পারে, অ্যাবডোমিনাল পেন দেখা দিতে পারে, আপনার হচ্ছে মাসেল পেন দেখা দিতে পারে, জয়েন্টে পেন দেখা দিতে পারে।
পেশেন্টের শরীর কাঁপতেও পারে, অনেক অনেকে অনেক ক্ষেত্রে দেখা যায়। তো যাই হোক, Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনার Ecosprin A V seventy five by twenty capsule একটা হার্ট অ্যাটাক অ্যান্ড স্ট্রোকের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। তো দেওয়ার আগে ডক্টররা কিছু টেস্ট করে থাকে, নর্মালি ব্লাড টেস্ট করে থাকে। ব্লাড টেস্ট আপনার কোনো পেশেন্টের লিপিড প্রোফাইল টেস্ট করে থাকে। লিপিড প্রোফাইল যদি টেস্ট করে তো সেখানে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড দুটোই একদম পুরো প্রোফাইলটা চলে আসে। সেটা রিপোর্ট করার পরেই ম্যাক্সিমাম টাইম ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। এছাড়াও আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Ecosprin A V seventy five by twenty capsule বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Ecosprin A V seventy five twenty capsule খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার আগে আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই সাধারণত নর্মালি সতর্কতা মেনেই খাওয়া দরকার Ecosprin A V seventy five by twenty capsule. Ecosprin A V seventy five by twenty ক্যাপসুলের dose কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাবেন না। Ecosprin A V seventy five by twenty capsule খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Ecosprin A V seventy five by twenty capsule এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এইরকম মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে চাইলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।